হরে কৃষ্ণ। শুভ গৌরপূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি, তো তার জন্য আমরা প্রথমে ভগবানের মন্দিরটি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এখানে ভগবানের আরতি করার জন্য সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। তো প্রথমে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু পঞ্চতত্ত্ব শ্রী ভগবানের একসাথে অভিষেক করব।
দয়া কর
তো অভিষেক করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পঞ্চামৃত। পঞ্চামৃত বলতে দুধ, ঘি, দই, মধু, চিনি জল আর রয়েছে গঙ্গা জল। তো এই দিয়েই আমি এক এক করে অভিষেক করে নিচ্ছি। প্রথমে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তারপর নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত আচার্য, তারপর গদাধর পণ্ডিত, তারপর শ্রীবাস ঠাকুর। তো তোমরা হয়তো ভাববে শুধুমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, তো সকলকে কেন অভিষেক করছে? আসলে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর আলাদা করে কোনো আলেখ্য বা বিগ্রহ নেই। তো আমার পঞ্চতত্ত্ব ভগবানের একসাথে আলেখ্য আছে, তো তাই আমি সকলকে একসাথে অভিষেক করে নিচ্ছি। তো প্রথমে ঘি, মধু, তারপর দই এক এক করে দিয়ে অভিষেক করছি, তারপর দিচ্ছি দুধ। তো বিগ্রহ না থাকলে আলেখ্যতেও অভিষেক করা যায়। তো আমার আলেখ্যটা ল্যামিনেশন, তাই আমি আলেখ্যর ওপরেই দুধ, ঘি, দই, জল এসব ঢালতে পারছি। যাদের ল্যামিনেশন নয়, কাগজের আলেখ্য, তারা একটু দূর থেকে ঢালবে, যেন মনে হয় যে মহাপ্রভুর মস্তকেই অভিষেক করানো হচ্ছে। তো দেখো এক এক করে আমি সমস্ত উপকরণ দিয়ে ভগবানের অভিষেক করে নিলাম। তো অভিষেক হয়ে গেলে ভগবানের চরণে পুষ্প অর্পণ করব, তুলসীপত্র অর্পণ করব, তারপর আবার ভগবানের আরতি করে নেব।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া
তো আমার অভিষেক প্রায় হয়ে এসছে, এবার একটু পুষ্পবৃষ্টি করব ভগবানের ওপর।
শ্রীকৃষ্ণ প্রভু দয়া
তো দেখো আমি পুষ্প দিয়ে ভগবানকে ভগবানের ওপর পুষ্প দিচ্ছি। তারপর ভগবানকে ভালোভাবে পুছে নিয়ে তারপর ভগবানকে সিংহাসনের ওপর রেখে ভগবানের চরণে পুষ্প অর্পণ করব।
হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ দুঃখী।
তো ভগবানের চরণে পুষ্প অর্পণ করার মন্ত্র আছে, সেই মন্ত্র বলে বলেই আমি ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম।
হাহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী।
আর দেখো সকলকে, সকল ভগবানকে আমি সুন্দরভাবে মালা পরিয়ে নিয়েছি।
কৃপা বল কন কর আমি বড় দুঃখী।
তো আমার ভগবানকে সাজানো, ভগবানের সিংহাসন সাজানো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও।
কৃপা বল কন কর আমি বড় দুঃখী।
তো আমি পুষ্প অর্পণ করার পর তারপর প্রভু এখানে পুষ্পাঞ্জলি দেবে ভগবানের চরণে, তারপর দেবে আমার পুত্র। তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস ছিলাম, আমি প্রভু দুজনেই উপবাস ছিলাম। তো ভগবানের অভিষেক, ভগবানকে ভোগ নিবেদন পর তারপর আমরা সকলে মিলে অনুকল্প প্রসাদ পাবো। অনুকল্প প্রসাদ বলতে আমরা একাদশীতে যে প্রসাদ পাই সেই প্রসাদ পাবো। দেখো ছেলেও এখানে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে ভগবানকে। আর আমার গোপাল দেখো একটা টুপি পরেছে, এই টুপিটা আমার মা মায়াপুর গিয়েছিল, তো মায়াপুর থেকে এনে দিয়েছে গোপাল আর রাধারানীর জন্য। তো আমার এই টুপিটা খুব সুন্দর পছন্দ হয়েছে, আর গোপালকেও খুব সুন্দর লাগছিল।
প্রভু
তো ছেলে তুলসীপত্র অর্পণ করার পর তারপর প্রভু করেছে, প্রভুর ভিডিওটা আর তোলা হয়নি।
প্রভু দয়া
তারপর আমরা এখানে ভগবানের সুন্দর করে আরতি করে নেব।
গৌরাঙ্গের নিজ শক্তি পণ্ডিত গদাধর, গৌরাঙ্গের নিজ শক্তি পণ্ডিত গদাধর, শ্রীনিবাস হরিদাস।
আর ছেলে দেখো কত সুন্দরভাবে খোল বাজাচ্ছিল, আসলে সাউন্ডটা লেস করে দিয়েছি তো খোলের আওয়াজটা হয়তো পাবে না। তো এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তো ভগবানের ভোগের থালি তোমরা দেখে নাও। হরি বল, শ্রীল প্রভুপাদ কি জয়।